মোহন ভাই আল্লাহর রহমতে একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা লক্ষ্মীপুরের সুপারি সংগ্রহের দিক থেকে আমরা সেরা। অনেক সুপারি হবে ভাই আজকে অনেক। এই দেখেন, আমি সোরার মধ্যে দেখাই, দেখেন সুপারি কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন আমাদের এখানে সুপারিগুলো অনেক বড় হয় এই বাগানের। আজকে যারা আমাকে অর্ডার করবেন তারা এই বাগানের সুপারি পেয়ে যাবেন। দেখেন, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি যে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিওটা যদি আপনারা এ টু জেড দেখেন তাহলে এখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে অনেক ভাইয়া বলেন যে ভাই আপনারা মালটা কিভাবে সংগ্রহ করেন, এই প্রশ্নটা আমাকে করেন। আরেকটা প্রশ্ন করেন যে ভাই আপনাদের নিজস্ব বাগান আছে কিনা, এটাও প্রশ্ন করেন। আবার অনেকে মনে করে যে ভাই আপনারা এই যে হাজার হাজার বস্তার মাল দিচ্ছেন, সংগ্রহ করছেন কিভাবে, এই বিষয়গুলো প্রশ্নগুলো আপনারা আমাকে করেন। তো ইনশাল্লাহ আজকে এই জন্য আমি একটি রিয়েল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। দেখেন যে বাগানটা আজকে দেখতেছেন এটা হচ্ছে যে আমার নিজের বাগান। আলহামদুলিল্লাহ আমার এরকম অনেকগুলো বাগান রয়েছে এবং বিশেষ করে আমরা কিন্তু এরকম বাগান থেকে কিন্তু সুপারিগুলো সংগ্রহ করে থাকি। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের বাগানের সুপারি কালার, গুণগত মান অনেকটাই সুন্দর। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এগুলো সুপারি কালার, বিশেষ করে এই সুপারিগুলো যারা পানিতে মজা রাখবেন অথবা যারা শুকাবেন তাদের জন্য একবার পারফেক্ট সুপারি হচ্ছে এগুলো। দেখেন এই সুপারিগুলো দেখেন একবার সুন্দর কালার সুপারি। দেখেন সুন্দর কালার সুপারি আমি দেখাচ্ছি আপনাদেরকে, একবার খুব খুব সুন্দর কালার সুপারি। দেখেন আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে এই সুপারিগুলাই কিন্তু আমরা আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইনশাআল্লাহ দিয়ে থাকি। দেখো সুপারিগুলো একটু দেখো, দেখেন একবারে রিয়েল অথেন্টিক সুপারি। এই মাত্র এগুলা মাত্র এই মাত্র কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলা এই বাগান থেকে ইনশাল্লাহ পাড়া হয়েছে। এই এখনো পারতেছে, লোক গাছের মধ্যে আছে, এখনো পারতেছে আলহামদুলিল্লাহ। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির মালগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আমরা তো অবশ্যই আপনারা জানেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমরা তো অবশ্যই বাগান থেকে সুপারি সংগ্রহ করি, বাজার থেকে সুপারি সংগ্রহ করি, মাঠ থেকে সুপারি সংগ্রহ করি। এবং আজকে আপনারা এটাও জেনে থাকেন যে আমরা শুধু মাঠ থেকে নয়, আমরা আমাদের নিজেদের বাগান থেকেও সুপারি ইনশাল্লাহ সংগ্রহ করে থাকি। তো ইনশাল্লাহ কারো যদি লাগে এরকম ফ্রেশ কোয়ালিটির মালগুলো আপনারা আমাদেরকে জানাবেন এবং আপনাদের কোনো মতামত যদি থাকে সেটাও আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন। আর বিশেষ করে এই যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যাদের হয়তো বা এক এক বস্তা দুই বস্তা বা দুই তিন চার পাঁচ পাঁচ বস্তা মাল লাগবে, তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লক্ষ্মীপুরের সুপারিটা হচ্ছে যে আপনার আহ যেটা বলবো, আমাদের লক্ষ্মীপুরের সুপারিটা কিন্তু কোয়ালিটি বিশেষ যে কথাটা আমি বলতে চাই আজকে সেটা হচ্ছে যে এই লক্ষ্মীপুরের সুপারিটা কিন্তু চামড়া অনেকটাই পাতলা হয়, মানে ভিতরে আপনার হচ্ছে যে অনেকটাই গোট হয়, মানে চামড়া একবারে পাতলা বললেই চলে। ও ভিতরে সুপারি মানে বিচিটা কিন্তু অনেক বড়। বরিশালের সুপারি যেরকম সাইজ বড়, ভিতরে কিন্তু পুরোটাই চামড়া মোটা কিন্তু ভিতরে বিচিটা ছোট। প্রক্ষান্তরে আমাদের সুপারিগুলা কিন্তু হচ্ছে যে আপনার কিন্তু হচ্ছে চামড়া একবারে পাতলা, ভিতরে বিচি যেটা সেটা কিন্তু অনেকটাই বড় ইনশাআল্লাহ। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির বা এরকম ফ্রেশ সুপারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। আর বিশেষ করে যে যারা সুপারি হচ্ছে যে পানিতে ভিজাইবেন বা, বা মজায় রাখবেন, একবারে প্রকৃত সময় কিন্তু ভাই এখনো চলে যাচ্ছে, আমি যেটা বলবো, কারণ আমাদের সুপারির মাঝামাঝি সিজনটা কিন্তু এখন চলে যাচ্ছে। একটা কথা খেয়াল রাখবেন আপনারা সবসময় যতদিন ব্যবসা করেন, সেটা হচ্ছে যে সুপারি প্রথম সিজন সুপারিটা খারাপ থাকে, লাস্টে সুপারিটাও খারাপ থাকে, মাঝখানে সুপারিটা কিন্তু ভালো থাকে। তো এখন যে সুপারিটা আপনারা কিনবেন, এই সুপারিটা যদি কিনে আপনারা শুকান, এটা ওইটুকু বেশি আসবে। মানে আগে যদি একশোটা সুপারি যদি এক কেজি যদি হয়, এখন আশিটা সুপারি এক কেজি হবে এক্সাম্পল। তাহলে এখনকার সুপারিটা ওয়েটটা বেশি হবে। আর এটার ভিতরে যে কাঠ যেটা দেখছেন, এগুলো কাঠ একদম লোহার মতো শক্ত ভাই, একবারে লোহার মতো শক্ত ইনশাআল্লাহ। তো আমি একটা কথা বলি, আল্লাহর রহমতে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমি আপনাদের লক্ষ্মীপুরের সুপারি আমরা সংগ্রহের দিক থেকে, সেটার কারণ হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমার নিজের অনেকগুলো বাগান আছে যেখানে হাজার হাজার কারণ সুপারি হয়। এটা ছাড়াও তো আমি তো আরো বিভিন্ন আমরা বাজার বলেন বা বিভিন্ন মাঠ বলেন, বিভিন্ন কৃষি পর্যায় থেকে কিন্তু আমরা সুপারিগুলো ইনশাল্লাহ সংগ্রহ করে থাকি। তা আমাদের মতো রিজনেবল প্রাইসে কেউ কিন্তু মাল দিতে পারবো না ভাই। অনেকে মুখ দিয়ে অনেক বড় বড় কথা বলতে পারো, কারণ মুখ থাকলে তো সব কথাই বলা যায়, তাই না? মুখ থাকলে আপনি অনেক কিছু বলতে পারবেন, কিন্তু কাজে কতটুকু হচ্ছে সেটাই হলো বড়, বড় দেখার বিষয় আর কি। আমি আপনাদের মোহন ভাই, আমি যদি বলি যে আমার কোনো প্রিয় কাস্টমারকে যে আমি আজকে আপনাকে ছাড় দিয়ে দিব, আজকে আপনার থেকে আমি দশ পয়সা পাঁচ পয়সা কম রাখবো, সেটা কিন্তু আমার দ্বারা সম্ভব। আরে ভাই, আমার নিজের বাগানের সুপারি, নিজের বাগান, আমার নিজের সুপারি আমি দিতে দিতে পারবো না, দিতে পারবে কি ব্যাপারী যে কিনে নেবে কি করে? সে তো পারবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের বাগানও অনেক অনেক সুপারি হয়। আমাদের বাগান তো একটা না, অনেকগুলা বাগান, অনেক সুপারি হয় আলহামদুলিল্লাহ, অনেক সুপারি হয়। এরকম হাজার লক্ষ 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 ছড়া আমাদের বাগানে সুপারি আছে ইনশাআল্লাহ। তো যাদের এরকম মালামাল লাগবে, এরকম সুপারিগুলো লাগবে, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। মেসার্স মোহন এন্টারপ্রাইজ এটা কিন্তু আজকের প্রতিষ্ঠান নয়, আমি একটু হাঁটি আর বলি, মেসার্স মোহন এন্টারপ্রাইজ এটা কিন্তু আজকের প্রতিষ্ঠান নয়, এটা কিন্তু আরো ধরেন আরো প্রায় দুইশো বছর বা একশো আশি বছর আগের প্রতিষ্ঠান। আমার দাদার বাবাই করছেন এই ব্যবসা, পরে আমার দাদাই করছেন এই ব্যবসা, পরে আমার বাবাই করছেন এই ব্যবসা, এখন আমি করতেছি ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি কিসমতে রাখে হয়তো আমার পর আমার জেনারেশন করবে। তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং দেখেন আমাদের আসলে এই লক্ষ্মীপুরের সুপারির কোয়ালিটিটা আমি দেখাবো আপনার আপনাদেরকে। দেখেন যতই বলি আমাদের কোয়ালিটি কিন্তু আপোষ নাই, যথেষ্ট কোয়ালিটি যথেষ্টই ভালো ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি একবারে যথেষ্ট ভালো সুপারি, একবারে যথেষ্ট ভালো সুপারি, একবারে কোয়ালিটিটা দেখেন, গোল গোল সুপারি, যথেষ্ট ভালো সুপারি। আলহামদুলিল্লাহ এই সুপারি যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করে আমাদের থেকে সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, আসো, আমি আরো দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমাদের দেখেন সুপারি দেখেন, আলহামদুলিল্লাহ। আসো আরো দেখাচ্ছি, আসো। আলহামদুলিল্লাহ সুপারির কোনো অভাব নাই, যার যতটুকু লাগে, যার যতটুকু প্রয়োজন নিতে আনলিমিটেড। আর আজকে যারা সুপারি অর্ডার করবেন তাদেরকে আমি ইনশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ সুপারি কালার দেখছেন, অস্থির কালার, লেভেলের কালার ভাই, অস্থির লেভেলের কালার, অস্থির লেভেলের কালার, অস্থির লেভেল, অস্থির লেভেল। দেখেন সুপারিগুলো দেখেন, দেখাও সুপারিগুলো একটু দেখাও, অস্থির লেভেলের কালার, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অস্থির লেভেলের কালার কালার। যারা এরকম সুপারিগুলো নেবেন, যারা আজকে অর্ডার করবেন, যারা আজকে অর্ডার করবেন তাদেরকে আমি আমার বাগান থেকে সুপারি দিব আজকে। আজকে যারা আমাকে দেখে, এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, বাগান থেকে বাগানের সুপারিগুলো এবং ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো আজকে আপনাদেরকে আমরা দিব ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম এরকম গুলোই দিব। মানে আমার তো বাগানের সুপারি, আমি হচ্ছে কি এই যে যেগুলো একটু কাঁচা মাছ আছে বা ছোটো মোটো আছে এগুলো আমি নিজে শুকাই, আর যেগুলো ফ্রেশ কোয়ালিটির আছে এগুলো আমি ইনশাল্লাহ মার্কেটে সেল করে দিই আর কি। তো এরকম সুপারিগুলি আপনারা ইনশাল্লাহ পাবেন। দেখেন আমাদের সুপারির কোয়ালিটি মাশাল্লাহ যথেষ্ট সুন্দর সুপারি। আমার কাছে রাত কাটালে এখন তো বাগানে নাই, নাহলে কাইটা দেখাইতাম। এই সুপারিগুলো কিন্তু কালার খুবই সুন্দর আসবে, মানে কালারও সুন্দর, আর হচ্ছে যে ভিতরে যে গোটটা সেটা কিন্তু অনেকটাই বড় ইনশাল্লাহ, অনেকটাই বড় এবং ফ্রেশ কোয়ালিটি। তো ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসো একটু এদিকে এসে আমরা একটু কথা বলি। তো দেখতেছেন যে এগুলো আমাদের বাগান, এই বাগান থেকে একদম রিয়েল অথেন্টিক ভাবে আমরা সুপারি সংগ্রহ করি ইনশাআল্লাহ। যাদের লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলা তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন। দেখেন আমাদের সুপারিগুলা মাশাআল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন সুপারি, একবারে যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন সুপারি। হাজার হাজার লক্ষ লক্ষ পিস সুপারি আমাদের বাগানে হয় ইনশাআল্লাহ। যার যত লাগবে, যার যত লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের কোনো মতামত যদি থাকে বা কোনো কথা যদি থাকে অবশ্যই আমাকে আমার সাথে শেয়ার করবেন। আর আমি একটা কথা বলি যে আমাদের প্রতিষ্ঠানের নাম ভাঙিয়ে কিন্তু অনেকে কিন্তু প্রচার প্রচারণা করে। যারা আমার আমাকে যারা ভালোবাসেন আর যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা বিষয়টা কিন্তু ফলো রাখবেন। আমি একটা কথা প্রায় বলি যে বিষয়টা হচ্ছে যে যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন, আপনি আগে এটা সেটার অথেন্টিকটা দেখবেন, আপনি সেটার অথেন্টিক জিনিসটা দেখবেন যে আসলে প্রতিষ্ঠানের মানুষটা সঠিক কিনা, প্রতিষ্ঠান আছে কিনা, বা এখানে ওনার প্রকৃত ব্যবসায়ী কিনা। বিষয়গুলো দেখে শুনে যদি আপনারা ব্যবসা করেন, যার সাথেই করেন, আপনারা আশা করি ঠকবেন না। আমি মোহন ব্যাপারী, আমার থেকে যে আমি মোহন ভাই, আমার থেকে যে আপনারা মাল কিনতে হবে সেটা কোনো কথা না। আপনার কাছে টাকা থাকলে আপনি দশটা টাকা যাচাই করে মাল কিনতে পারবেন, সেটা কোনো সমস্যা না। কিন্তু বিষয়টা হচ্ছে যে অনেক যদি আপনার যদি অর্থটা লস হয়ে যায় সেটা তো বিশাল প্রবলেম। তো আমি একটা কথাই বলবো যে আমাদের থেকে প্রোডাক্ট যদি আপনারা ক্রয় করেন ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি কখনো আপনারা প্রতারিত হবেন না, সঠিকভাবে মালটা কিন্তু আপনারা আপনাদের জায়গায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকার বেশি কথা বলবো না, প্রায় অনেকটা সময়। যাদের লাগে, যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি লাগে তারা নিয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে মাত্র ফোর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি দিয়ে থাকি, সেটা তো আপনারা আগে থেকেই জানেন। আমি আপনাদের মোহন ভাই, সবসময় তো আমাকে দেখেন যে আমি প্যান্ট পরা থাকি, আজকে আমি লুঙ্গি পরা কারণ হচ্ছে যে আমার বাগানে আমি আসছি, সুপারিগুলো আমার টোকাইতে হইব, মানে আমার লোক আছে, পাশাপাশি আমি একটু সহযোগিতা করবো সবাইকে, এই জন্য আমি আজকে লুঙ্গি পরে আসছি। অনেকে বলবো যে মোহন ভাই আপনি আজকে লুঙ্গি পরে আসছেন। আজকে লুঙ্গি পরে আসছি, লুঙ্গি পরে আসছি কারণ আজকে আমি বাগানে কাজ করবো। আমার নিজের বাগান তো নিজের কাজ নিজে তো করতে হবে, মাঝে মাঝে নিজের কাজ নিজেও করা লাগে ভাই, আর নিজের কাজ নিজে না করলে কাজ সুন্দর হয় না। তো ইনশাল্লাহ ওই যে দেখেন আমাদের বাগান, ওই যে ওই যে সুপারি ফাটতেছে দেখেন, ওই যে লোক, এই যে দেখেন সুপারিগুলো ফাটতেছে, ওই যে দেখেন লোক, ওই যে ওই যে দেখেন আমার বাগানে বাদরের মতো ঝুলে ঝুলে সুপারিগুলা ফাড়ে, বুঝছেন? বাদর যেমন এক গাছ থেকে এক গাছে যায়, আমার এরা এক গাছ থেকে এক গাছে যায়, যায় এই বেশ আমার মাথায় পড়বো রে, এভাবে এভাবে কিন্তু সুপারি সংগ্রহ করে ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে এই সুপারিগুলো আমাদের থেকে নিয়ে যাবেন। এতটুকু বলতে পারি যে রিয়েল অথেন্টিক একবারে পিওর কোয়ালিটির সুপারিগুলো আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। এবং আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমি একটা কথা সবসময় বলি যে আমি যদি বাজার থেকে সুপারি সংগ্রহ নাও করি, আমার নিজের বাগান থেকে কয়েক লক্ষ সুপারি, কয়েক হাজার লক্ষ সুপারি কিন্তু আল্লাহর রহমতে আমি সংগ্রহ করতে পারবো বাগান থেকে, বাগান থেকে। আমার নিজের বাগানও আছে, প্লাস হচ্ছে যে আমি নিজে অনেক বাগান কিনে রাখি, দুইটা আমার নিজের অনেকগুলো বাগান আছে, প্লাস আমি নিজে অনেকগুলো বাগান কিনে রেখে দিই। মানে সুপারি আসার আগে আমরা বাগানগুলো কিনে রেখে দিই, যেন আমাদের সুপারি যখন আমরা সুপারিগুলো দিব তখন যেন আমার সুপারি ট্রাভেলিং না হয়, মানে কম যেন না হয়। এই দেখেন এই যে সুপারিগুলো দেখাও, এই যে পারতেছে আজকে, আজকে মনে হয় আজকে যে সুপারি পারতেছে আজকে, দেখেন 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 দেখেন, আজকে যারা অর্ডার করবেন তারা এই বাগানের সুপারি কি পেয়ে যাবেন। দেখেন এই শহর থেকে আমি ছিটতেছি ভাই, লাইভ লাইভ ছিটতেছি, দেখেন একবার লাইভ ছিটতেছি, দেখেন একবার লাইভ ছিটতেছি, দেখেন এই সুপারিগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ আরো আছে, দেখেন এই সুপারিগুলো আরো সুন্দর, দেখেন যথেষ্ট যথেষ্ট ভালো কোয়ালিটি, আমি সরাই দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সুপারিগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। এবং যেমন সুন্দর তেমন গোল গোল গোল, মানে এগুলো মধ্যে গোটটাই বেশি। দেখেন সরাটাও দেখো, এর মধ্যে গোটটাই বেশি ইনশাআল্লাহ। আজকে যারা অর্ডার করবেন, আজকে যারা অর্ডার করবেন বিশ বস্তা, তিরিশ বস্তা, পঞ্চাশ বস্তা এই বাগান থেকে সুপারি দিব আজকে।
আজকে এই বাগান থেকে সুপারি দিব, যার যতগুলো লাগে। যারা আজকে ভিডিও দেখে আমাকে অর্ডার করবেন তাদেরকে আজকে আমি কথা দিলাম আমার বাগান বাগানের সুপারি দিব। মানে আজকে যে সুপারিগুলো পারতেছি এখান থেকে আপনাদেরকে আমি আজকে সুপারি দিব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনাদের কোনো মতামত যদি থাকে, কোনো অভিমত যদি থাকে আমাকে জানাবেন। আমি আপনাকে মোহন ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকভাবে আল্লাহর রহমতে মালটা দেওয়ার জন্য। আর আরেকটা কথা হচ্ছে যে দেখেন, এই টাকা হচ্ছে মানুষের মনের ভিতরে ভাই। আমার মাথার মধ্যে এম বড় টুপি থাকলো আর এরম বড় দাঁড়ি থাকলো, বুঝছেন, কিন্তু আমার ভিতরে হলো আমি হলাম জাউরা, বা ভিতরে অন্তরটা হলো কালি। কালি যেরকম কলা যেরকম কালি, ভিতরে অন্তর অন্তরটা এমন কালি। তাকওয়া না থাকলে ভাই দাড়ি টুপি দিয়ে কোনো লাভ নাই। আপনার আপনি ব্যবসা করতে হলে যাই কিছু করতে হলে আগে আপনাকে আল্লাহকে ভয় করতে হবে। আপনাকে আল্লাহকে ভয় করে এবং আল্লাহর মানে আপনি মারা যাবেন সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আপনাকে বিজনেস করতে হবে। তাইলে হলেন আপনি প্রকৃত একজন মানুষ। আমি মাথায় টুপি রাখলাম, দাঁড়িয়ে রাখলাম, আর ওই দুনিয়ার আকাম কুকাম যা আছে সবই করলাম, এইসব এইসব টুপি দাঁড়িয়ে আল্লাহর কাছে কোনো দাম নাই ভাই। এগুলা মানুষের দেখলে মানুষ সুন্দর বলে যে তোর অনেক বিশাল টুপি আছে বা দাঁড়িয়ে আছে, এটা মানুষ বলে, কিন্তু আল্লাহর কাছে কোনো দাম নাই, জিরো পার্সেন্ট। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং যারা আমার ক্লায়েন্ট, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে আপনাদের সেবা দিয়ে যেতে পারি এবং সঠিকভাবে আপনাদেরকে আমি ইনশাল্লাহ আপনাদের খেদমত করতে পারি। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর সুপারির আপডেট দামটা তো আসলে যেটা কাঁচা সুপারি যেহেতু সেটার দাম কিন্তু সবসময় একরকম থাকে না, দাম কিন্তু উঠানামা করে, সবসময় দাম কিন্তু উঠানামা করে, আপনারাও জানেন। তো রেটটা কিন্তু আমি আপনাদের কাছকে স্ক্রিনে লিখে দিব বা স্ক্রিনে লিখে দিব, ওটার মধ্যে দেখবেন রেটটা। তো ইনশাল্লাহ যাদের লাগবে পাকা সুপারি স্টকের জন্য দুই চার লাখ পিস ইনশাল্লাহ যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।